হাসিনার সাথে হাত মিলিয়েছেন অন্তর্বর্তী সরকারের ৫ উপদেষ্টা। এ নিয়ে শুরু হয় তোলপাড়। Sheikh Hasina র সঙ্গে ৫ উপদেষ্টা হাত মিলিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন।
ইউনূস সরকারের নীরব পতন ঘটে গিয়েছে, শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাকি। ইউনূস সরকারকে হটিয়ে, ইউনূস সরকারের পতন ঘটিয়ে আওয়ামী লীগ আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে।
দেখছেন দর্শক, দেখছেন একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যকে কিন্তু একজন রিক্সা চালক তার গায়ে হাত দিয়েছে, এমনটি আপনারা দেখছেন। তার কারণ বলে এখনো কিন্তু জানা যায়নি।
চারিদিকে একটা আলোচনা বেশ সরব হয়েছে, আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগকে ফেরানো হচ্ছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে এবং সেটা বাংলাদেশের বিভিন্ন সেক্টরের প্রতিনিধিরা করছেন, এমনকি এর সঙ্গে উপদেষ্টাদের সম্পর্ক রয়েছে, উপদেষ্টাদের যোগসাজশ রয়েছে, সেই অভিযোগও করা হচ্ছে।
পররাষ্ট্র উপদেষ্টা নিজেই আওয়ামী লীগ পুনর্বাসনে জড়িত, এটা স্পষ্ট হয়ে গেল। এবং আমরা যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছি, এটা অলরেডি এসে গেছে। আপনারা চুপ করে বসে আছেন, রিফাইন্ড আওয়ামী লীগ এসে গেছে। তবে আমাদের আশার জায়গা একটাই, ইউনূসের বাপের সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগকে ফেরাতে পারবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকলের বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
পররাষ্ট্র উপদেষ্টা নিজেই আওয়ামী লীগ পুনর্বাসনে জড়িত, এটা স্পষ্ট হয়ে গেল। এবং আমরা যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছি, এটা অলরেডি এসে গেছে। আপনারা চুপ করে বসে আছেন, রিফাইন্ড আওয়ামী লীগ এসে গেছে। তবে আমাদের আশার জায়গা একটাই, ইউনূসের বাপের সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগকে ফেরাতে পারবে না। কোনো সংবিধান, কোনো আইন, কোনো সেনাপ্রধান, কোনো ভারত, কেউ আমেরিকা, সারা পৃথিবী মিলেও আওয়ামী লীগকে ফেরাতে পারবে না। আমাদের জায়গা একটাই, মব। মব করে আওয়ামী লীগকে জয় বাংলা করে দেওয়া হবে। কে ফেরাবে? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, রিফাইন্ড আওয়ামী লীগ হোক আর পুরোনো আওয়ামী লীগ হোক, আপনি পারলে রাস্তায় নামান, জনগণ পিটিয়ে হাত পা ঘুরে ঘুরে করে দিবে। এই যে সাবের হোসেন চৌধুরী রিফাইন্ড আওয়ামী লীগ স্বীকৃতি মিলেছে, এই জন্য এই যে রিফাইন্ড আওয়ামী লীগ এসে গেছে মিনস সরকার স্বীকৃতি দিয়েছে। আমি আসছি, কিভাবে সরকার স্বীকৃতি দিয়েছে প্রমাণ দিচ্ছি এই জায়গায়, ঠিক আছে। এখন তো বাসার মধ্যে আপনি রিফাইন্ড আওয়ামী লীগ সরকারের কাছ থেকে স্বীকৃতি পেয়েছেন, পররাষ্ট্র উপদেষ্টা আপনাকে রিকগনাইজ করেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাকে রিকগনাইজ করেছে, গোয়েন্দা সংস্থা রিফাইন্ড আওয়ামী লীগ রিকগনাইজ করেছে, আমি প্রমাণ দিচ্ছি। এই জায়গায় আপনি এখনো রুমে রাস্তায় বের হন না, দেখি রিফাইন্ড আওয়ামী লীগ নামে বা যেভাবে হোক সাবের হোসেন চৌধুরী সে রিফাইন্ড আওয়ামী লীগের প্রধান, আপনি একটা প্রেস কনফারেন্স করতে আসেন না, দেখি জনগণ আপনাকে কি করে, আমরা একটু দেখতে চাই। আর ঘরে ফিরে যেতে পারবেন না। রাস্তায় বের হলে আর সরকারের স্বীকৃতি পেয়েছেন, কিন্তু তারপরে যদি আপনি রাস্তায় বের হন আপনি ঘরে ফিরে যেতে পারবেন, আপনি যেই হন না কেন। দর্শক, সাবের হোসেন চৌধুরীর বাসায় 3 রাষ্ট্রদূতের বৈঠক নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বক্তব্য দিয়েছেন। দেখেন তার বক্তব্য কি। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাবের হোসেন চৌধুরীর বাসায় নর্ডিক অঞ্চলের 3 দেশ নরওয়ে, ডেনমার্ক ও সুইডেনের রাষ্ট্রদূতদের যাওয়ার ঘটনাকে স্বাভাবিক বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। একটা নিষিদ্ধ দলের নিষিদ্ধ নেতার বাসায় কূটনীতিকদের বৈঠক এটা স্বাভাবিক? আওয়ামী লীগের কার্যক্রম তো নিষিদ্ধ, তাহলে সেই নিষিদ্ধ নেতার বাসায় বৈঠক স্বাভাবিক হয় কিভাবে? এটাও তো নিষিদ্ধ, এটা আইন অনুযায়ী নিষিদ্ধ, এটা ভিয়েনা কনভেনশন অনুযায়ী অপরাধ। নিষিদ্ধ দলের কার্যক্রম চলতে দেওয়াটা অপরাধ, এটা তো একটা পলিটিক্যাল কার্যক্রম। যে দলে নিষিদ্ধ বলতে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, রাইট? তাহলে সে তার বাসায় কার্যক্রম চলে কিভাবে? আর সেটাকে স্বাভাবিক বলেন মানে আপনি বলেন যে আমি রিফাইন্ড আওয়ামী লীগকে বৈধতা দিয়ে দিয়েছি, এই কারণে এটা স্বাভাবিক বলছি। পররাষ্ট্র উপদেষ্টা এই বক্তব্যের তাৎপর্য এটাই, পররাষ্ট্র উপদেষ্টা নিজে রিফাইন্ড আওয়ামী লীগ বৈধতা দিয়ে দিয়েছেন, তার প্রমাণ হচ্ছে যে এটাকে স্বাভাবিক বলে, অথচ আইন অনুযায়ী এটা অবৈধ। আইন অনুযায়ী যে দলের কার্যক্রম স্থগিত বা নিষিদ্ধ, সেই দলের নেতার বাসায় বৈঠক, সেই দলের সাবেক মন্ত্রীর বাসায় বৈঠক, এটা নিষিদ্ধ। তা পররাষ্ট্র উপদেষ্টা নিজে এটাকে বৈধতা দিয়েছেন, তিনি নিজেই আওয়ামী লীগ পুনর্বাসন করছেন। এই পররাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে জনগণকে সোচ্চার হতে হবে, এক। দ্বিতীয় হচ্ছে, আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি যে রাষ্ট্রদূতদের চলাফেরা এটা অত্যন্ত কনফিডেন্সিয়াল এবং হাই সিকিউরিটি মেনটেন করে করা হয়। তারা যে প্রোটোকল পান, ডিপ্লোম্যাটিক প্রোটোকল, এটা সবচেয়ে স্ট্রং, পৃথিবীর সবচেয়ে বেশি সিকিউরিটি পান ডিপ্লোম্যাটরা, রাষ্ট্রদূতরা। ডিপ্লোম্যাটিক ইমিউনিটিস বলতে একটা পরিভাষা রয়েছে, যেটা ভিয়েনা কনভেনশন 1961 এর মাধ্যমে গ্রান্টিড। সেই ডিপ্লোম্যাটিক ইমিউনিটিস ভোগ করা ডিপ্লোম্যাটরা, তারা মন চেয়েছে আর সাবের হোসেন চৌধুরীর বাসায় গিয়েছে এরকম না। ডিপ্লোম্যাটরা কোথায় যাবেন ওই রাস্তার গোয়েন্দা তথ্য আগে নেওয়া হয়, তারপর তাদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয়। কারণ ডিপ্লোম্যাটদের নিরাপত্তা বা এগুলো নিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ, এটা খুব সিরিয়াস, সবাই সেন্সিটিভলি দেখে। এই জন্যে তারা মন চেয়েছে আর চলে গিয়ে চা খেয়ে এসেছেন, বিষয়টা কখনোই এরকম না। এই তিন রাষ্ট্রদূত সাবের হোসেন চৌধুরীর বাসায় গিয়েছেন, এটা একটা টেস্ট কেস। পররাষ্ট্র উপদেষ্টা তো স্বাভাবিক বলেছেন, মানে তার অনুমতি আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বা পুলিশের, সেনাবাহিনীর, গোয়েন্দা সংস্থাগুলো, নানান এজেন্সির এক কথা বলে পুরো সরকারের কনসেন্ট ছাড়া সাবের হোসেন চৌধুরীর বাসায় তিন রাষ্ট্রদূত গিয়েছেন, এটা হতে পারে না। সরকারের কনসেন্ট নিয়েই গিয়েছেন। সরকারের কনসেন্টের প্রমাণ হচ্ছে এই তৌহিদ হোসেনের বক্তব্য, যেটা স্বাভাবিক বলা। অতএব দর্শক, এই বৈঠক করতে সুবিধা বা সুযোগ দেওয়ার মাধ্যমে সরকার জানিয়ে দিল যে we believe in refined Awami League, এবার refined Awami League is legitimate দিয়ে দেওয়া হয়েছে। এখন জনগণ রাস্তায় নামতে দিবে না, সেটা ভিন্ন আলোচনা। এটার কারণটা কি, সরকার এভাবে কেন করলো? আসলে it's true, international community কোনো দলই নিষিদ্ধ চায় না, আওয়ামী লীগের বিচার চায়, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ এটা কেউই চায় না, এটা সত্য। জাতিসংঘ থেকে শুরু করে যুক্তরাষ্ট্র কেউ চায় না। এই জায়গায় আন্তর্জাতিক চাপ আছে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করার। একদিকে যতই প্রত্যাহার করুক জনগণ জীবনও এদেরকে রাজনীতি করতে দিবে না। আরেকদিকে আন্তর্জাতিক চাপ আছে, ভারতের চাপ আছে। আর এই তৌহিদ হোসেন, একে পিনাকি ভট্টাচার্য বলেন শ্রী শ্রী তৌহিদ প্রভু বা পাদ, প্রভু পাদ বা এরকম কিছু, এর মধ্যে তিনি ভারতের দালাল, ভারতের বিরুদ্ধে কিচ্ছু করতে পারে নাই তৌহিদ, ভারতকে সার সার বলেন। এই যে ইলিশ দেওয়া হলো, এখানেও তৌহিদ হোসেন জড়িত।
ভারত এখনো ষড়যন্ত্র করছে, আর তৌহিদ হোসেন মোদিকে স্যার স্যার বলছেন, আব্বা আব্বা বলছেন। তো এই জায়গায় আন্তর্জাতিক চাপ, ভারতের চাপ, নানান কিছু। এখন আন্তর্জাতিক সম্প্রদায়কে হয়তো একটু খুশি করার চেষ্টা। এই যে দেখেন, আমরা রিফাইন্ড আওয়ামী লীগ বৈধতা দিয়ে দিয়েছি, দেখেন।
আওয়ামী লীগ ফেরার আলোচনা সরব হয়েছে। স্পেসিফিকলি যখন রাশেদ খান মন্তব্য করেন যে পাঁচজন উপদেষ্টা আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করছে, এবং তিনি এই মন্তব্য যখন করেন পাশাপাশি এটাও করেন যে আমরা ঐক্যমত্য কমিশনে আমরা দলগুলো একমত হতে পারছি না, বিভিন্ন এজেন্ডাতে আমরা বিভিন্ন রকমের মতামত দিচ্ছি, জুলাই সনদ বাস্তবায়ন সহ গণভোট, নির্বাচন, এই ব্যাপারে গতকালকেও যে অবস্থান একটা দলের ছিল আজকে সেই অবস্থান আবার পাল্টে যাচ্ছে। এরকম অবস্থা যদি চলতে থাকে তাহলে আওয়ামী লীগের ফেরাটা আরও বেশি সহজ হবে। অর্থাৎ যে তত্ত্বটা সামনে আনা হচ্ছে সেটা হচ্ছে যে জুলাই ঐক্য যদি না থাকে তাহলে আওয়ামী লীগ ফিরতে পারবে অনেক সহজে, আওয়ামী লীগের ফেরাটা সহজ হবে। কেন তিনি অভিযোগ করছেন যে পাঁচজন উপদেষ্টা কাজ করছেন আওয়ামী লীগ ফেরার জন্য, সেটা তিনিই ভালো জানেন, তার ব্যাখ্যা তিনি স্পষ্টভাবে দেননি, তবে এই মন্তব্য করেছেন। আবার নাহিদ ইসলামের মন্তব্যটাও যদি আমরা আমলে নিই যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছেন, সেফ এক্সিটের জন্য বিভিন্ন দলের সঙ্গে আতাত করছেন, তার মানে হচ্ছে যে উপদেষ্টাদের নিয়ে, কিছু কিছু উপদেষ্টাদের নিয়ে নানা রকমের কথা রয়েছে। এই সেফ এক্সিট নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সহ অন্তত 3-4 জন উপদেষ্টা এরই মাঝে মন্তব্য করেছেন এবং তারা মানে বিদেশে পালাতে চান না, বিদেশে যেতে চান না, এরকম কথা বলেছেন। তার মানে সব মিলিয়ে উপদেষ্টা পরিষদের এক ধরনের সম্পৃক্ততা বিভিন্ন কর্মকাণ্ডে এবং জুলাই যে ঐক্য, সেই ঐক্যে ফাটল ধরানোর পেছনে উপদেষ্টাদের একটা মানে ভূমিকা, সেটা যেমন আলোচনা হচ্ছে, তেমনি সেই সূত্র ধরে আওয়ামী লীগের ফেরাটা অনেক সহজ হচ্ছে, সেই আলোচনাটাও হচ্ছে। আওয়ামী লীগের ফেরার ব্যাপারে আন্তর্জাতিক মহলও সরব হয়েছে, এটা আমরা দৃশ্যমান দেখছি। যখন সাবের হোসেন চৌধুরীর বাসায় মিটিং হচ্ছে এবং সেই মিটিং সম্পর্কে সরকার মন্তব্য করছেন যে কে কার সঙ্গে মিটিং করছে, কোন রাষ্ট্রদূত কার বাসায় গিয়ে মিটিং করবে, এটা তাদের ব্যাপার, এটা আমাদের ব্যাপার না। আবার বিএনপির তরফ থেকে বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি মন্তব্য করেছেন যে কোন রাষ্ট্রদূত কার বাসায় গিয়ে মিটিং করবে কি করবে না, সেই ভাবনা বিএনপির না। তার মানে সাবের হোসেন চৌধুরীর বাসায় যে তিন রাষ্ট্রদূতের মিটিং, এটাকে সরকার কিংবা রাজনৈতিক দলগুলো নেগেটিভভাবে নিচ্ছে না, পজিটিভভাবে নিচ্ছে। এই পজিটিভভাবে নেয়ার ইঙ্গিতটা এটাই দেয় যে আওয়ামী লীগকে নির্বাচনে কিংবা রাজনীতিতে ফেরানোর একটা চেষ্টা চলছে। আবার গণমাধ্যম যে খবরটা দিয়েছিল কয়েকদিন আগে, অর্থাৎ সেপ্টেম্বরের শেষ নাগাদ, যে অক্টোবরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল সহ বিভিন্ন কর্মকাণ্ড বাড়বে, তার গতি বাড়াবে তারা, কিন্তু অক্টোবরের 8 তারিখ চলে গেল, এখন পর্যন্ত সেই লক্ষণ কিন্তু আমরা দেখিনি। অর্থাৎ তারা এক ধরনের ঝিমিয়ে আছে, ম্রিয়মাণ হয়ে আছে তাদের ঝটিকা মিছিল সহ বিভিন্ন কর্মকাণ্ড। এটাও একটা ইঙ্গিত বহন করে যে তারা বোধহয় এই ঝটিকা মিছিলের ওয়ে বাদ দিয়ে অন্য কোনো ওয়েতে তাদের কর্মকাণ্ড পরিচালিত করছে এবং অন্য কোনো ওয়ে, সেই ওয়েটা আন্তর্জাতিক মহলের তাদের সঙ্গে যোগাযোগ, তাদেরকে ফেরানোর চেষ্টা, এই ওয়েটাও হতে পারে। আবার সরকার কিংবা রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটা সমঝোতার ব্যাপারও হতে পারে। রিসেন্টলি গোলাম মাওলা রনি তো মন্তব্য করেই ফেলেছেন যে আওয়ামী লীগের সঙ্গে জামাত ইসলামের একটা জোট হতে পারে। মানে অনেক আলোচনা হচ্ছে, অনেক আলোচনার মূল সুরটা যেটা মূল সুর, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে কেন্দ্র করে। একটা তথ্য গতকালকেই দেখছিলাম যে গত মানে এই বছরে অন্তত এই বছরের প্রতিটা মাসে হিসাব করে দেখা গেছে যে গণমাধ্যমে, মূলধারার গণমাধ্যমেও সবথেকে বেশি নিউজ হয়েছে আওয়ামী লীগ কেন্দ্রিক নিউজ। অর্থাৎ জুলাই অভ্যুত্থান, জুলাই সনদ, বিএনপি সরকার, প্রধান উপদেষ্টার বিদেশ সফর, এই সমস্ত আলোচনার বাইরে গণমাধ্যমে সবথেকে বেশি খবর হয়েছে আওয়ামী লীগ ইস্যুতে। সুতরাং সেই জায়গাতেও একটা ইঙ্গিত দেয় যে সবার আলোচনার মূল কনসেন্ট্রেশনের জায়গাটা হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগ যে কোনোভাবেই ফেরার চেষ্টা করছে কিংবা তাদেরকে কোনো কোনো পক্ষ ফেরানোর চেষ্টা করছে এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলেও অবাক হওয়ার কিছু থাকবে না, এই কথাও অনেকে বলছেন। আদতে বাস্তবতাটা কি দাঁড়াচ্ছে? এই যে আওয়ামী লীগের অক্টোবরের 8 তারিখ পর্যন্ত তেমন কোনো ঝটিকা মিছিলের ঘটনা আমরা দেখলাম না, যদিও প্রায় প্রতিদিনই আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো কোনো জায়গায় কোনো না কোনোভাবে, গতকালকেও খবর এসেছিল যে অন্তত 9 জন গ্রেপ্তার হয়েছে, আজকে খবর আছে একজন সাবেক এমপি সহ অন্তত 5 জন গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তারের ঘটনা কিন্তু থেমে নেই, গ্রেপ্তারের ঘটনা চলছে। আবার অন্যদিকে তাদের দুতিয়ালি বিভিন্ন দেশের সঙ্গে, রাষ্ট্রদূতদের সঙ্গে, বিভিন্ন রাজনৈতিক স্টেক হোল্ডারদের সঙ্গে দুতিয়ালিও কিন্তু থেমে নেই। এরই মাঝে ভারতের পররাষ্ট্র সচিবের যে মন্তব্য বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন, সেই মন্তব্য নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এটা তাদের অধিকারের মধ্যে পড়ে না, বাংলাদেশ নিয়ে তারা কেন মন্তব্য করবে। সেটা আবার দেখলাম যে ভারতীয় গণমাধ্যম বেশ ফলাও করে সেই খবরটা দিয়েছে যে বাংলাদেশ সরকার ভারত সরকারের অবস্থানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তার মানে সব দিকের সব আলোচনায় কোনো না কোনোভাবে আওয়ামী লীগ সম্পৃক্ততা রয়েছে। তাহলে কি সত্যি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সহই নির্বাচন অনুষ্ঠিত হবে, ইনক্লুসিভ নির্বাচন হবে, নাকি এই আলোচনাটা শুধুমাত্র এক ধরনের আগ্রহের ভিত্তিতেই আলোচনাটা তৈরি হচ্ছে, যেহেতু আওয়ামী লীগ একটা আগ্রহের জায়গা মনে হচ্ছে এই মুহূর্তে অনেকের কাছে, অনেক স্টেক হোল্ডারদের কাছে, সেই কারণে তারা শুধুমাত্র আলোচনাটা চালিয়ে যাচ্ছে, বাস্তবতাটা ভিন্ন হতে পারে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত বাস্তবতাটা কি আলোচনার মতো একই পথে এগোবে? আগামী নির্বাচন কিংবা আগামী সময়ে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ, নির্বাচন করার সুযোগ কি তারা পাবে, নাকি এই আলোচনাগুলো শুধুমাত্র লোক দেখানো আলোচনা?
ইউনূস সরকারের নীরব পতন ঘটে গিয়েছে, শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাকি। ইউনূস সরকারকে হটিয়ে, ইউনূস সরকারের পতন ঘটিয়ে আওয়ামী লীগ আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। আগামী জাতীয় নির্বাচন হতে যাচ্ছে একটি নিরপেক্ষ সরকারের অধীনে। সেই সরকারের নাম তত্ত্বাবধায়ক সরকার হতে পারে বা অন্য কোনো নামে হতে পারে, কিন্তু ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হচ্ছে না। ইউনূস সরকারের পতন অনিবার্য, ইউনূস সরকারের নীরব পতন ঘটে গিয়েছে, শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাকি। অনেকের মনে প্রশ্ন জাগ্রত হয়েছে, এই ধরনের কথা আমি কেন বলছি বা এই ধরনের ইঙ্গিত অনেকেই কেন দিচ্ছে, এর পিছনে বিশেষ বিশেষ কিছু কারণ আছে।
ডক্টর ইউনূসকে বলা হয়ে থাকে আন্তর্জাতিক বড় মাপের খেলোয়াড়, কিন্তু এই মুহূর্তে আন্তর্জাতিক বড় মাপের খেলোয়াড়ের পথ অবরুদ্ধ করে দাঁড়িয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina. আওয়ামী লীগ এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে ভালো পর্যায়ে রয়েছে। আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina র বিচক্ষণতার কারণে আওয়ামী লীগ কূটনীতিকভাবে ব্যাপক সফলতা অর্জন করেছে। অন্যদিকে প্রফেসর ইউনূস এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে কোণঠাসা হয়ে পড়েছে। অন্তর্বর্তী সরকারের প্রতি অনেক রাষ্ট্র মুখ ফিরিয়ে নিয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে তারা বিশ্বাস করছে না। ডক্টর ইউনূসের প্রতি তাদের যে বিশ্বাস ছিল, ডক্টর ইউনূস যে মতাদর্শের বলে তারা মনে করেছিল, কিন্তু ডক্টর ইউনূস এই মুহূর্তে নানানভাবে প্রভাবিত। ডক্টর ইউনূস নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছেন। ডক্টর ইউনূস জঙ্গি তকমাদারি অনেক সংস্থার কথায় উঠবস করছেন, যার কারণে এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে কোণঠাসা হয়ে পড়েছে প্রফেসর ইউনূস। প্রফেসর ইউনূসকে তারা আর এদেশের সরকার প্রধান হিসেবে দেখতে চাচ্ছে না। পশ্চিমা বিশ্ব চাচ্ছে এদেশে একটি নতুন সরকার আসুক, তত্ত্বাবধায়ক সরকার আসুক, নিরপেক্ষ সরকার আসুক, যে নিরপেক্ষ সরকার সকল দলের অংশগ্রহণমূলক একটি নির্বাচনের ব্যবস্থা করবে। যার কারণে প্রফেসর ইউনূস এই মুহূর্তে শেষবারের মতো রক্ষা পাওয়ার জন্য, নিজের অবস্থানটা ধরে রাখার জন্য এই মুহূর্তে একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি চাচ্ছেন আওয়ামী লীগ যেন তার অধীনেই আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে। তারই লক্ষ্যে ইউনূস সরকার এই মুহূর্তে আওয়ামী লীগের দ্বারস্থ হয়েছেন। আওয়ামী লীগকে বলা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে যে এই মুহূর্তে কার্যক্রম নিষিদ্ধ রয়েছে সেটি প্রত্যাহার করা হবে, তবু যেন আওয়ামী লীগ আগামী জাতীয় নির্বাচনে ইউনূস সরকারের অধীনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে। এই ধরনের অনেক ইঙ্গিত ইতিমধ্যে আমরা পেয়েছি। যেমন গত 2 দিন আগে আওয়ামী লীগের একজন বর্ষিয়ান নেতা, আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina র রাজনৈতিক উপদেষ্টা সাবের হোসেন চৌধুরীর বাসায় পশ্চিমা বিশ্বের ক্ষমতাধর 3 রাষ্ট্রের রাষ্ট্রদূত সাক্ষাৎ করেছেন। সেখানে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে আলোচনা হয়েছে এবং এই আলোচনার পিছনে এই অন্তর্বর্তী সরকারের মদত আছে, হাত রয়েছে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন। এই অন্তর্বর্তী সরকারের ইচ্ছাতেই সাবের হোসেন চৌধুরীর বাসায় বৈঠক হয়েছে। সাবের হোসেন চৌধুরীকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যেন আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina কে বোঝানো হয় এই অন্তর্বর্তী সরকারের অধীনেই যেন আগামী জাতীয় নির্বাচনে তারা অংশগ্রহণ করে। আওয়ামী লীগের বিরুদ্ধে এই মুহূর্তে যে ধরনের নিষেধাজ্ঞা আছে সেগুলো প্রত্যাহার করা হবে। কিন্তু আওয়ামী লীগের তথা আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina র স্পষ্ট বার্তা, ইউনূস সরকারের অধীনে কোন নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। ইউনূস সরকারের পতন ঘটিয়ে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে তত্ত্বাবধায়ক নিরপেক্ষ সরকারের অধীনে। অন্যদিকে আমরা এই মুহূর্তে আমাদের বাংলাদেশে কি দেখছি, কি শুনছি? বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হলো সেফ এক্সিট।
যারা গণ অভ্যুত্থানের অংশীদার, যারা নিজেদেরকে অংশীদার হিসাবে দাবি করে, তারাই বলছে এই অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা সেফ এক্সিট নেওয়ার জন্য এই মুহূর্তে তড়িঘড়ি শুরু করেছে। যদি ইউনূস সরকারের পতনের ইঙ্গিত নাই পাওয়া যাবে, তাহলে তারা কেন সেফ এক্সিটের কথা চিন্তা করছে? আবার কারা প্রকাশ করছে? যারা এই অন্তর্বর্তী সরকারের মদতপুষ্ট, যারা এই অন্তর্বর্তী সরকারের ছায়া শক্তি, তারাই এখন বলছে এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা সেফ এক্সিট নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। এতে স্পষ্টত বোঝা যায় এই অন্তর্বর্তী সরকারের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। আনুষ্ঠানিকভাবে যে কোনো মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার বিদায় নিতে পারে, সেফ এক্সিট নিতে পারে। গতকালকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, এই অন্তর্বর্তী সরকারের পাঁচজন উপদেষ্টা Sheikh Hasina র সাথে যোগাযোগ রক্ষা করে যাচ্ছেন, Sheikh Hasina র সাথে তারা হাত মিলিয়েছেন। ভাবা যায়, যাকে বলা হয়ে থাকে অভ্যুত্থান পরবর্তী সরকার, বিপ্লবী সরকার, সেই সরকারের পাঁচজন উপদেষ্টা Sheikh Hasina র সাথে হাত মিলিয়েছেন। কেন মিলিয়েছেন? কারণ হলো তাদের সেফ এক্সিটের প্রয়োজন। Sheikh Hasina র সাথে তারা হাত মিলিয়ে সেফ এক্সিট নিতে চাচ্ছেন। Sheikh Hasina র স্পষ্ট বার্তা, এই অন্তর্বর্তী সরকারের অধীনে কোনো নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না, যার কারণে অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে মাইনকার চিপায় পড়েছে। কারণ আন্তর্জাতিক অনেক সংস্থা এবং পশ্চিমা বিশ্ব ইউনূসকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, আগামী জাতীয় নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, অর্থাৎ অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে। গত 2 দিন আগে জাতিসংঘের প্রতিনিধি বিএনপির সাথে বৈঠক করে স্পষ্ট জানিয়ে দিয়েছে, জাতিসংঘ আগামী জাতীয় নির্বাচন অংশগ্রহণমূলক দেখতে চায়। যে জাতিসংঘ কিছুদিন আগেও ভিন্ন সুরে কথা বলেছে, তারা বলেছিল জাতীয় নির্বাচন অংশগ্রহণমূলক হতে পারে জনগণের অংশগ্রহণ যদি সঠিকভাবে ঘটে। কিন্তু এই মুহূর্তে জাতিসংঘ ভিন্ন সুরে কথা বলছে। তারা এই মুহূর্তে বলছে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন জাতিসংঘ দেখতে চায়। পশ্চিমা বিশ্ব বলে দিয়েছে, ইউনূসকে বার্তা পাঠিয়ে দিয়েছে, অবশ্যই আগামী জাতীয় নির্বাচন অংশগ্রহণমূলক হতে হবে এবং ইউনূসের প্রতি যে তারা আর কোনো প্রকার আস্থা রাখতে পারছে না, সেটিও পশ্চিমা বিশ্ব ইউনূসকে জানিয়ে দিয়েছে। ইউনূস এই মুহূর্তে উপলব্ধি করতে পেরেছে, যদি কোনো উপায়ে আওয়ামী লীগকে রাজি খুশি করে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করানো যায়, হয়তো তার সম্মানটা বেঁচে যাবে, কিন্তু আওয়ামী লীগ কোনো অবস্থাতেই ইউনূসের অধীনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে না। এবং এই অন্তর্বর্তী সরকারকে যারা পূর্ণ সমর্থন দিয়েছিল, কিছু ব্যক্তিরা আছেন যারা এই অন্তর্বর্তী সরকারকে নিয়ে অনেক বড় বড় কথা বলেছিল, তারাও এই মুহূর্তে বলছে হটাও ইউনূস, বাঁচাও দেশ। বিশেষ করে এই মুহূর্তে আমাদের বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে সকল ইউটিউবার আছেন, তারাই এই ধরনের কথা বলছেন। তারাও এই মুহূর্তে এই ইউনূস সরকারের প্রতি আস্থা রাখতে পারছে না, অর্থাৎ আস্থাহীন হয়ে পড়েছে এই ইউনূস সরকার। ইউনূস সরকারকে কেউ কোনো প্রকার বিশ্বাস করছে না, কোনো মাধ্যম, কোনো পক্ষই ইউনূস সরকারকে বিশ্বাস করছে না। এতদিন পর্যন্ত ইউনূস সরকারের যে সকল ছায়া শক্তি ছিল, যে সকল ছায়া শক্তি এই অন্তর্বর্তী সরকারকে পরিচালিত করেছে তারাও উপলব্ধি করতে পেরেছে ইউনূস সরকারের প্রতি পশ্চিমাদের যে সমর্থন ছিল সেটি তারা প্রত্যাহার করেছে, যার কারণে তারাও এই মুহূর্তে ইউনূস সরকারকে নিয়ে বড় ধরনের রিস্ক নিতে চাচ্ছে না। তারা কোনো অবস্থাতে ইউনূস সরকারকে নিয়ে আর কোনো রকম ঝুঁকি নিতে চাচ্ছে না, যার কারণে অনেকাংশে অনেকেই মনে করছেন, অনেক রাজনৈতিক বিশ্লেষকরাই মনে করছেন, আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন ইউনূস সরকারের নীরব পতন ঘটে গিয়েছে, শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাকি। ইতিমধ্যে আন্তর্জাতিক অনেক সংস্থা তাদের রিপোর্ট প্রকাশ করেছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে মূল্যায়ন করেছে। মূল্যায়ন করতে গিয়ে এই অন্তর্বর্তী সরকারের ব্যাপক ব্যর্থতার কথা তারা প্রকাশ করেছে এবং dr.Yunus যে এই মুহূর্তে নিরপেক্ষতা হারিয়েছে, তিনি একটি বিশেষ মতাদর্শের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন, তারা কিন্তু তাদের সেই রিপোর্টে তুলে ধরেছে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel 81 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।